জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম। এটা হচ্ছে কদমগাছি যত সম্ভব মনে হচ্ছে, এই বাজি বাঁধা হচ্ছে। এটাই রাত যখন সাগর যাবে তখন হবে বাজি উৎসব। এই বাজি বাঁধা হচ্ছে।
Good evening friends and welcome back our channel. দেখো সন্ধেবেলায় চলে এসেছি, আর যারা ইতিমধ্যেই আমাদের আগের ব্লগগুলো দেখেছো তারা জানবেই যে আমরা এখন রয়েছি বর্ধমানের আমড়া গ্রামে। তো এই আমড়াতে গাজন কিন্তু বেশ বিখ্যাত এবং চারপাশটা দেখলে তোমরা বুঝতেই পারছো যেমন সুন্দর লাইটিং তেমন সুন্দরভাবে সাজানো হয়েছে বাকি জিনিসগুলো, এবং তার থেকেও ভালো হলো গাজন। তো এখানে রাত গাজনটাই বেশি ভালো, তার জন্য কিন্তু কেউ স্কিপ করে ব্লগটা দেখো না। একটু স্কিপ করা মানেই পুরো ব্লগটা তোমাদের কাছে কী যে মিস হয়ে যাবে তোমরা নিজেরাও সেটা বুঝবে না। বিশেষ করে যারা আমরা একটু শহরের দিকে বা মফস্বল এরিয়ার দিকে থাকি, ওইসব সাইড থেকে অনেকটা দূরে, তাদের কাছে কিন্তু গাজনটা একদমই অজানা। তো তাদের জন্যই আমরা তুলে ধরছি, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
এই দেখো এখানে বাজি বাঁধা হচ্ছে, কদমগাছি যত সম্ভব মনে হচ্ছে এই বাজি বাঁধা হচ্ছে। এটাই রাত যখন সাগর যাবে তখন হবে বাজি উৎসব। এই বাজি বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা কত নিপুণ হাতে বাজি বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে বাজি বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
তোমাদের সঙ্গে যে এর আগের পাড়াটা শেয়ার করলাম ওখানে লাইটিং নিশ্চয়ই তোমরা দেখলে, আর এটা কিন্তু আর একটা পাড়া। পুরো গ্রাম ধরে আমাদের এখানে যেমন দুর্গাপুজো বিশেষ বিখ্যাত, ওখানেও নিশ্চয়ই দুর্গাপুজোও ভালো হয়, কিন্তু তার মধ্যেও বিশেষ হচ্ছে এই গাজন। কী যে লাইটিং, সত্যিই বলতে বাড়িগুলো থেকে শুরু করে পাড়াগুলো একদম শহরের মতনই আলোকে মানে আলোয় আলোয় ভরে যায় প্রত্যেকটা লাইটিং। এবং ওখানে একটা থিম বেসিসও কিছু হচ্ছে, যে দেখতে পাচ্ছ আমাদের উত্তরাখণ্ডের ভয়াবহ যে বন্যা হয়েছিল তার উপর বেস করেই কিন্তু এখানে সব কিছু সাজানো হয়েছে। পুকুরটাকে পর্যন্ত দেখো, হয়তো অন্য সময় দেখলে আমরা চিনতেও পারবো না কি সুন্দর করে সাজানো। এবং প্রত্যেকটা জিনিস ওখানে তোমরা ভালো করে লক্ষ্য করো, আমাদের পুরাণকেও কিন্তু এখানে অনেক তুলে ধরা হয়েছে। এই যে উত্তরাখণ্ডের বন্যার সময় অ্যাম্বুলেন্স, সব কিছু, ডক্টর, সব কটা জিনিস সুন্দর সুন্দরভাবে সাজিয়ে আমাদের সামনে তুলে ধরেছেন। আমাদের রিশান তো খুব এনজয় করছিল, সত্যি বলতে আমরা বড়রাও খুবই ভালো লাগছিল, কারণ বড়দের কাছেও তো এগুলো সব জানা হলেও যখন চোখের সামনে সেগুলোকে আবার তুলে ধরে, হয়তো ওই দিনটার কথাই আবার মনে পড়ে যাচ্ছিল।
গাজন মানে যে শুধু বাজি, শুধু লাইটিং তা তো নয়, এরকমভাবে সুন্দরভাবে সাজানো হয়। আর এখানে যত বাড়ি আছে সব বাড়িতেই প্রচুর আত্মীয় স্বজন, তাই রাস্তাতেও প্রচুর লোকজন। এত লোকজন দেখতেও ভালো লাগে, কারণ সবসময় ন্যাচারালি আমরা তো আর এত লোকজন দেখতে পাই না। তেমন বসেছে মেলা, সব কিছুই। আবার জানো তো সামনে একটা পেতনিও আছে। আর এই যে আমি একটু গানের সাথে নেচেও নিলাম, আমাকে আবার পেতনি ভেবো না, সামনে গাছে একটা পেতনি ঝুলছে আসলে। আর এই দেখো বন্যার সময় মা মেয়ে মিলেও রাস্তায় তাদের একটু সম্বল যেটুকু ছিল সেটুকু নিয়ে কিন্তু রাস্তায় বেরিয়ে যেতে হয়েছিল। সত্যি ভাবলেও ভয় লাগে, কিন্তু এখানে বেশ ভালোই তুলে ধরেছে। এই যে আরও সামনে যাচ্ছি আমরা, এখানেও বেশ ফুল দিয়ে সাজিয়েছে। চলে এলাম আরও একটি পাড়ায়। তো এখানে আবার একটুখানি বাজনা বাজলো শুনে নিলাম। বাজনা শোনা মানেই কিন্তু আমাদের মনটা নেচে ওঠে। আর দেখো এখানেও কিন্তু সেলফি জোন, তো বুঝতে পারছো আমাদের সেলফি তোলার জায়গা কিন্তু সব জায়গাতেই হাজির। আরও অনেক কিছুই রয়েছে, আমার সাথে সাথে তোমরাও দেখো, সাথে আমিও দেখি। সেফ ড্রাইভ সেভ লাইফ সব দিকে প্রচার হওয়ার পরেও আমরা অনেকেই হয়তো সেফ ড্রাইভ করতেই পারি না, যার ফল ভুগতে হয় সাধারণ মানুষকে। যাদের সেফ ড্রাইভ করে না তাদের তো সমস্যা হয়ই, সাথে কিন্তু জনসাধারণও সেই সমস্যাতে সেই একইভাবে ভোগে। আর এই দেখো পুলিশ, এখানেও বেশ সুন্দর সাজিয়েছে, তাই না? আর ইনি হলেন মা ষষ্ঠী। আর এই যে রিশান তার মায়ের সাথে, তো একবার মায়ের সাথে, একবার পিসির সাথে, একবার জ্যাজা, একবার বাবা, সবার সাথে সাথেই উনি ঘুরে বেড়াচ্ছেন। এই দেখো তোমাদের বলেছিলাম না পেতনি, দেখতে পাচ্ছ পেতনি? পেতনির সাথে তো রিশান আবার সেলফিও তুলবে, ভাবো আর কোনো জায়গা পেলো না, লাস্টে পেতনিকেও এরা ছাড়ছে না। আর এই যে জল অপচয় কিন্তু বন্ধ করতে হবে। আমরা অনেক সময়ই হয় বাড়ির জল কিন্তু খুলে রেখেই দিই, বন্ধ করতেই মনে থাকে না, কিন্তু এটা আমাদের উচিত, তাই না? নাইলে হয়তো একদিন আর এই জলই থাকবে না, অপচয় তো দূরের কথা, প্রয়োজনীয় জলটাও পাবো না। যদি এরকম অনেক জায়গাই আছে যেখানে প্রয়োজনীয় জলটা পাওয়া যায় না। এই যে ভীষ্ম, তীরবিদ্ধ ভীষ্ম, এনার ঘটনাও আমরা সবাই জানি। বললাম না গাজনের সব রকমের জিনিস তুলে ধরা হয়েছে, আমাদের পুরাণকেও কিন্তু বাদ দেওয়া হয়নি। আর এই যে জাদু, এলিয়েন, তাই না? জাদু তো আমরা সবাই জানি। ছোটা ভীম থেকে শুরু করে মানে বাচ্চারা বড়রা প্রত্যেকেই বিশালভাবে এনজয় করতে পারবে।
এই যে দেখো বোটিং হচ্ছে, দেখতে পাচ্ছ বোটিং চলছে, ওই যে বোটিং, আর ওইদিকে দোলনা ফোলনা আছে দেখাচ্ছি, ওই যে বোটিং চলছে, ওই যে দেখছো এদিকে মিকি মাউস, এদিকে বাচ্চাদের জিপ।
এই যে দেখো সাগর যাওয়ার জন্য রথ তৈরি, সাগরের রথ তৈরি, এই যে দেখতেই পাচ্ছ সাগর যাওয়ার জন্য রথ তৈরি। দেখতেই পাচ্ছ সাগরের রথ। না না না, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, বল জোরে, জয় শ্রীরাম।
Amreshwar মন্দির থেকে আর এক মন্দিরে নিয়ে যাওয়া হলো ঠাকুরকে, তোমরা দেখতেই পেলে পালকি করে। সাথে যাচ্ছে সাগর, দেখতেই পাচ্ছ। সাগরটা কি দেখার জন্য বললাম না, পুরো ব্লগ দেখো, কারণ তারপরেই থাকবে কিন্তু এই চমকগুলো। তার আগে আছে আবার বাজি উৎসব। তো পরপর একটার সাথে একটার কিন্তু অনেক বেশি সংযোগ থাকে। যেই বাজি উৎসব হয়ে যাবে তারপরই সাগর চলে যাবে, তারপরই আবার ঠাকুর পেছন পেছন যাবে, কারণ সাগরে যিনি থাকবেন তাকে সুস্থ করার জন্য ঠাকুরকে তো পেছনে যেতেই হবে। তো চলে এসেছে ঠাকুর এই মন্দিরে। এই মন্দিরে পুজো হবে আর তারপরেই শুরু হবে আমাদের বাজি উৎসব, এবং তারপরে সাগর, তারপরে আবার আবার।
একটা কদম গাছ পড়ার পরে আবার একটা কদম গাছে আগুন দেওয়া হয়ে গেল, দেখতেই পাচ্ছ শুরু হয়ে গেছে, কত সুন্দর লাগছে। তো এখানে দেখো জনসমাগম কত ভিড়, মানে লোকের মাথা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না, এত ভিড় হয়েছে। তো আমিও তার মধ্যে রয়েছি, কথা বলার ব্যাকে কথা বললাম ওই জন্যেই। দেখো ভিড়ে ভিড়ে 6 লাখ হয়ে গেছে, পুরো ভর্তি। এত রাত্রিরে কেউ বলবে যে এত রাত্রিরে?
হয়নি, মাঝখানে হয়নি, সরা একটু এদিকে, আরেকটু এদিকে যাবে। আমি যাচ্ছি, বাস বাস, ছেড়ে দে, ছেড়ে দে, ঠিক আছে।
বাবু না, তুই পিছনে থাক,
ভাইয়া, ভাইয়া।
কত বয়স? হ্যাঁ বল বাবা। হ্যাঁ হ্যাঁ।
চল ঈশান, ঈশান কেমন লাগলো? ভালো লেগেছে তোমার? ভালো লেগেছে তো? হ্যাঁ, তোমার কেমন লাগলো বলো? ভালো লেগেছে? কত রাত্রি হয়েছে বলো দেখিনি? ভালো লেগেছে? ব্যাস তাহলে এখানেই, হ্যাঁ বলো, হ্যাঁ গুড নাইট বলে দাও, ব্যাস গুড নাইট। ঠিক আছে, গুড নাইট। এখানে শেষ করলাম ব্লগটা, ঠিক আছে।